প্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটিতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো আল্লাহর নবী হযরত উজাইর আলাইহিস সালাম মৃত্যুর একশো বছর পর কিভাবে আল্লাহ পাকের কুদরতে আবারও জীবিত হয়েছিলেন সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হযরত উজাইর আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের একজন নেককার পরহেজগার ব্যক্তি। তবে তিনি নবী কিনা এই নিয়ে অনেকের মতভেদ রয়েছে। তবে প্রসিদ্ধ অভিমত হচ্ছে তিনি একজন নবী। ইবনে কাসির আল বেদায়া আন-নিহায়া গ্রন্থে এটাই ব্যক্ত করেছেন। একদা হযরত উজাইর আলাইহিস সালাম তার ক্ষেত, খামার ও বাগ বাগিচা দেখার জন্য ঘর থেকে বাহির হন। সেখান থেকে প্রত্যাবর্তনকালে দ্বিপ্রহরের সময় একটি বিধ্বস্ত বাড়িতে বিশ্রাম নেন এবং তার আসবাবপত্র গাধার পিঠ থেকে নিচে অবতরণ করেন। তার সাথে একটি ঝুড়িতে ছিল ডুমুর এবং অন্য একটি ঝুড়িতে ছিল আঙুর। খাবার উদ্দেশ্যে তিনি একটি পেয়ালায় আঙুর নিংড়িয়ে রস বের করেন। শুকনো রুটি তাতে ভিজিয়ে রাখেন। রুটি উক্ত রসে ভালোরূপে ভিজে গেলে সেটি খাবেন বলে। ওই সময়ের মধ্যে বিশ্রামের উদ্দেশ্যে তিনি একটু শুয়ে পড়েন। এই অবস্থায় তিনি বিধ্বস্ত ঘরগুলোর প্রতি লক্ষ্য করলেন, যার অধিবাসীরা ধ্বংস হয়ে গিয়েছে। তিনি অনেকগুলো পুরাতন হাড় ও কঙ্কাল দেখতে পান। মনে মনে ভাবলেন, মৃত্যুর পর আল্লাহ কি রূপে এগুলিকে জীবিত করবেন? আল্লাহ যে জীবিত করবেন এতে তার আদৌ কোনো সন্দেহ ছিল না। এই কথাটি তিনি কেবল অবাক বিষয়ের সাথে ভেবেছিলেন। অতঃপর আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেশতাকে পাঠিয়ে দেন এবং তার রূহ কবজ করান এবং একশো বছর পর্যন্ত মৃত অবস্থায় রেখে দেন। একশো বছর পূর্ণ হলে আল্লাহ তাআলা উজাইর আলাইহিস সালামের নিকট ফেরেশতা পাঠিয়ে দেন। ফেরেশতা এসে উজাইরের অন্তর ও চক্ষুদ্বয় জীবিত করলেন, যাতে কিভাবে মৃতকে জীবিত করবেন তিনি সেটা বুঝতে পারেন এবং স্বচক্ষে দেখতে পারেন ও অন্তর দিয়ে উপলব্ধ করতে পারেন। এরপর ফেরেশতা আল্লাহর নির্দেশে উজাইরের বিক্ষিপ্ত হাড়গুলো একত্রিত করে তাতে গোস্ত লাগালেন, চুল পশম যথাস্থানে সংযুক্ত করলেন এবং চামড়া দ্বারা সমস্ত শরীর আবৃত করলেন।
সব শেষে তার মধ্যে রুহু প্রবেশ করালেন। তার দেহ এইভাবে তৈরি হচ্ছে তা তিনি সচক্ষে দেখতে পাচ্ছেন এবং অন্তর দিয়ে আল্লাহ তাআলার কুদরত উপলব্ধি করছিলেন। উজাইর আলাইহিস সালাম উঠে বসলেন। ফেরেশতা জিজ্ঞাসা করলেন, আপনি এই অবস্থায় কতদিন অবস্থান করলেন? তিনি বললেন, একদিন অথবা একদিনের কিছু কম সময় হবে। ফেরেশতা জানালেন, না, বরং আপনি একশো বছর এইভাবে অবস্থান করেছেন। আপনার খাদ্য সামগ্রী ও পানীয় বস্তুর প্রতি লক্ষ্য করুন। এখানে খাদ্য বলতে সেই শুকনো রুটি এবং পানীয় বলতে পেয়ালার মধ্যে আঙুর নিংড়ানো রসের কথা বোঝানো হয়েছে। দেখা গেল ওই দুটির একটিও নষ্ট হয়নি। রুটি ও রসের মতো তার আঙুর ও ডুমুর টাটকা রয়েছে, কিছুই নষ্ট হয়নি। উজাইর আলাইহিস সালাম ফেরেশতার মুখে একশো বছরের কথা শুনে এবং খাদ্য সামগ্রী অবিকৃত দেখে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান। তাই ফেরেশতা তাকে বললেন, আপনি আমার কথায় সন্দেহ করছেন, তাহলে আপনার গাধাটির প্রতি লক্ষ্য করুন। উজাইর আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন যে তার গাধাটি মরে পচে প্রায় নিঃস্ব হয়ে গিয়েছে, হাড়গুলো বিক্ষিপ্ত হয়ে পড়ে রয়েছে। তারপর ফেরেশতা হাড়গুলোকে আহ্বান করলেন, সঙ্গে সঙ্গে হাড়গুলো চতুর্দিক থেকে এসে একত্রিত হয়ে গেল এবং ফেরেশতা সেগুলো পরস্পরের সাথে সংযুক্ত করে দিলেন। উজাইর আলাইহিস সালাম তা তাকিয়ে দেখছিলেন। তারপর ফেরেশতা উক্ত কঙ্কালে রক, শিরা, উপশিরা সংযোজন করলেন, গোস্ত দ্বারা আচ্ছাদিত করলেন এবং চামড়া ও পশম দ্বারা তা আবৃত করলেন। সবশেষে তার মধ্যে রুহু প্রবেশ করালেন। ফলে গাধাটি মাথা ও কান খাড়া করে দাঁড়ালো এবং কিয়ামত আরম্ভ হয়ে গিয়েছে ভেবে চিৎকার করতে লাগলো। যখন উজাইর আলাইহিস সালামের নিকট এই বিষয়টি সুস্পষ্ট হয়ে গেল, তখন তিনি বললেন, আমি জানি যে আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান, মৃত্যুকে জীবিত করা সমূহ যে কোনো কাজ করতে তিনি সম্পূর্ণ সক্ষম। অতঃপর উজাইর আলাইহিস সালাম উক্ত গাধার পিঠে আরোহণ করে নিজ এলাকায় চলে যান, কিন্তু সেখানে কোনো লোককে তিনি চিনতে পারছিলেন না, আর তাকে দেখেও কেউ চিনতে পারছিল না। নিজের ঘর বাড়ি তিনি সঠিকভাবে চিনে উঠতে পারছিলেন না। অবশেষে ধারণার বশে নিজ মনে করে এক বাড়িতে উঠলেন। সেখানে একজন অন্ধ ও পঙ্গু বৃদ্ধাকে দেখতে পেলেন। তার বয়স ছিল একশো বিশ বছর। এই বৃদ্ধা ছিল উজাইর আলাইহিস সালামের পরিবারের দাসী। একশো বছর পূর্বে উজাইর আলাইহিস সালাম যখন বাড়ি থেকে বার হয়ে যান, তখন এই বৃদ্ধার বয়স ছিল বিশ বছর এবং উজাইর আলাইহিস সালামকে সে চিনত।
বৃদ্ধা বয়সে উপনীত হলে সে অন্ধ ও পঙ্গু হয়ে যায়। উজাইর আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে বৃদ্ধা, এটা কি উজাইরের বাড়ি? বৃদ্ধা বলল, হ্যাঁ, এটা উজাইরের বাড়ি। তার কথা শুনে বৃদ্ধা কেঁদে ফেলল এবং বলল, এতগুলো বছর কেটে গেল, কেউ তার নামটি উচ্চারণ করে না, সবাই তাকে ভুলে গিয়েছে। ফলে উজাইর আলাইহিস সালাম নিজের পরিচয় দিয়ে বললেন, আমি সেই উজাইর, আল্লাহ আমাকে একশো বছর মৃত অবস্থায় রেখে পুনরায় জীবিত করেছেন। বৃদ্ধা বলল, কি আশ্চর্য, আমরাও তো তাকে একশো বছর পর্যন্ত পাচ্ছি না, সবাই তার নাম ভুলে গিয়েছে, কেউ তাকে আর স্মরণ করে না। তিনি বললেন, আমি সেই উজাইর। বৃদ্ধা বলল, আপনি যদি সত্যিই উজাইর হন তাহলে উজাইরের দোয়া আল্লাহ তাআলা কবুল করতেন এবং উজাইর আলাইহিস সালামের মুজিজা ছিল, তিনি কোনো অসুস্থ ব্যক্তির জন্য দোয়া করলে তিনি সুস্থ হয়ে যেতেন এবং সমস্ত বিপদ থেকে মুক্তি পেতেন। সুতরাং আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলে আপনাকে দেখব এবং আপনি উজাইর হলে আমি নিশ্চয়ই চিনব। তখন উজাইর আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন এবং বৃদ্ধার চোখে হাত বুলিয়ে দিলেন, এতে তার অন্ধত্ব দূর হয়ে গেল। এরপর তিনি বৃদ্ধার হাত ধরে বললেন, আল্লাহর হুকুমে তুমি উঠে দাঁড়াও। সাথে সাথে তার পঙ্গুত্ব দূর হয়ে গেল এবং সে উঠে দাঁড়ালো। তারপর সেই বৃদ্ধা উজাইরের দিকে তাকিয়ে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি উজাইর। এরপর ওই বৃদ্ধা বনি ইসরাইলের মহল্লায় চলে গেল। সে দেখল তারা এক আসরে জামাআত হয়েছে। সেই আসরে উজাইর আলাইহিস সালামের এক বৃদ্ধ পুত্র উপস্থিত ছিল, যার বয়স একশো আঠারো বছর। পুত্রের পুত্ররাও সেখানে উপস্থিত ছিল, তারা সেখানে দাঁড়িয়েছিল। বৃদ্ধা মজলিসের লোকদেরকে ডেকে বলল, উজাইর তোমাদের মধ্যে আবারও ফিরে এসেছে। কিন্তু বৃদ্ধার এই কথা তারা হেসে উড়িয়ে দিল। তারা বলল, তুমি মিথ্যুক। বৃদ্ধা নিজের পরিচয় দিয়ে বলল, আমি তোমাদের বাড়ির দাসী, উজাইর এসে আমার জন্য আল্লাহর নিকট দোয়া করেছেন, তিনি আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন এবং পঙ্গু পা সুস্থ করে দিয়েছেন। তখন উজাইর বলেছেন, আল্লাহ তাকে একশো বছর মৃত অবস্থায় রেখে আবারও জীবিত করে দিয়েছেন।
একথা শোনার পর লোকজন উঠে উজাইরের বাড়িতে গেল এবং তাকে ভালো করে দেখল। উজাইরের বৃদ্ধ পুত্র বলল, আমার পিতার দুই কাঁধের মাঝে একটি কালো তিল ছিল, সুতরাং সেই কালো তিল আমি দেখতে চাই। উজাইর আলী আসাল্লামের সেই বৃদ্ধ পুত্র কাঁধের দিক লক্ষ্য করে দেখলেন সেখানে ঠিক একটি কালো তিল রয়েছে। তারপর তিনি বললেন, ইনিই আমার পিতা। প্রিয় দর্শক বন্ধু, ইসলামের স্বার্থে, দিনের স্বার্থে আমরা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করব, যাতে মানুষ বুঝতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মৃতকে পুনরায় আবারও জীবিত করবেন এবং এটি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কঠিন কোনো বিষয় নয়। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি।